আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকেরই এই জিনিসটা নিয়ে কনফিউশন আছে। সেটা হচ্ছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস, এটা একটা মেডিকেল কন্ডিশন। তাহলে এটা কি জিনিস সেটাই আমরা জানবো। এটা অবশ্যই তোমাদের বইয়ের একটা পোর্শন, এইচএসসির জুলজি বইয়ের হচ্ছে জিনতত্ত্ব এবং বিবর্তনের একটা চ্যাপ্টার। এটা জিনতত্ত্ব বিবর্তনের মধ্যে একটা টপিক, সেটা হচ্ছে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। তো এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটা বোঝার আগে আমরা চলো একটা জিনিস নিয়ে জেনে নিই। আমরা জানি ব্লাড গ্রুপিং মূলত হচ্ছে এবিও ব্লাড গ্রুপিং আছে, আর এটা হচ্ছে আরএইচ ব্লাড গ্রুপিং আছে। এছাড়াও আমাদের আরো অনেকগুলো ব্লাড গ্রুপিং আছে, ঠিক না? এখন এবিও ব্লাড গ্রুপিং এর ক্ষেত্রে আমাদের মূলত তিনটা অ্যান্টিজেন থাকে। একটা হচ্ছে এ অ্যান্টিজেন, একটা হচ্ছে বি অ্যান্টিজেন, বি এর জন্য বি অ্যান্টিজেন, আর ও ব্লাড গ্রুপের জন্য হচ্ছে এইচ অ্যান্টিজেন। অনেক সময় বলা হয় যে ও ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না। তো যাই হোক, তাহলে এই তিনটা জিনিস আমরা জানলাম। এরপরে দেখো আরএইচ ব্লাড গ্রুপিং এর ক্ষেত্রে কোন কোন অ্যান্টিজেন থাকবে? Capital D, small D, capital C, small C, capital E এবং স্মল ই। তো আমরা প্রায় সময় দেখি যে ব্লাড গ্রুপিং বলার সময় এরকম বলি যে ও পজিটিভ অথবা ও নেগেটিভ। এটা কেন বলি? কারণ হচ্ছে ও কেন বললাম, ও হচ্ছে ওর এবিও ব্লাড গ্রুপের মধ্যে ওর কোনো অ্যান্টিজেন না থাকার কারণে, অথবা এইচ অ্যান্টিজেন থাকলে সেটাকে আমরা বলি ও, আর পজিটিভ বলি হচ্ছে আরএইচ ব্লাড গ্রুপিং এর বেসিসে। যে যেসব মানুষের দেহে ডি অ্যান্টিজেনটা থাকবে তাদেরকে বলবো আমরা আরএইচ পজিটিভ। এবং মনে রাখবা যেসব মানুষের বডিতে ডি অ্যান্টিজেনটা থাকবে না তাদেরকে বলবো কি আরএইচ নেগেটিভ। ওকে, তার মানে যাদের ক্ষেত্রে ও পজিটিভ বললাম তাদের ক্ষেত্রে ডি অ্যান্টিজেনটা আছে, আর যাদের মধ্যে ও নেগেটিভ বললাম তাদের ক্ষেত্রে ও অ্যান্টিজেনটা নাই। ঠিক আছে, এতটুকু কনসেপ্ট ক্লিয়ার রাখলেই হবে। এবার চলো আমরা যাই একটা সিনারিওতে। সেটা হচ্ছে ধরো একজন মা, একজন মা সদ্য বিবাহিত একজন মা, ওনার রক্তের গ্রুপ হচ্ছে ও নেগেটিভ, আমরা ধরে নিলাম। আরেকজন বাবা, সরি মায়ের সাইনটা আসলে এরকম হবে, একজন বাবা যার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ, ঠিক আছে।
আচ্ছা, এই যে ও পজিটিভ আর ও নেগেটিভ, এই দুইটার মধ্যে মেন্ডেলিয়ান প্রকট কোনটা এবং প্রচ্ছন্ন কোনটা? মেন্ডেলিয়ান প্রকট আমরা জানি পজিটিভটা, আর প্রচ্ছন্ন হচ্ছে নেগেটিভটা। তাহলে ফার্স্ট যে বেবিটা হবে, ফার্স্ট বেবির ব্লাড গ্রুপিংও কি হবে? যেহেতু মেন্ডেলিয়ান প্রকট হচ্ছে পজিটিভ, আর এইচ পজিটিভই হবে, ঠিক আছে? ওকে, এবার খেয়াল করো, এখন ফার্স্ট বেবিটা যখন, ফার্স্ট বেবির ব্লাড যখন আর এইচ পজিটিভ হবে, প্রথম বাচ্চাটার যখন ব্লাডটা আর এইচ পজিটিভ হবে, সেক্ষেত্রে কি হবে আমরা জানি মায়ের বডি বাচ্চার সাথে কানেক্টেড হচ্ছে, বাচ্চার দেহের সাথে কানেক্টেড কি দিয়ে? আম্বিলিক্যাল কর্ড দিয়ে। এটাকে আমরা এই সুতাটাকে কি বলি ভাইয়া? আম্বিলিক্যাল কর্ড, আম্বিলিক্যাল কর্ড, তাই না? আম্বিলিক্যাল কর্ড বলি। তাহলে এখানে যে বাচ্চার রক্তের গ্রুপটা আমরা বললাম, ফার্স্ট বেবিটার রক্তের গ্রুপ ও পজিটিভ হয়েছে এবং মায়ের রক্তের গ্রুপ হচ্ছে ও নেগেটিভ, তাহলে এটা আমরা লিখে ফেলি, বাচ্চার হচ্ছে ও পজিটিভ এবং মায়ের হচ্ছে ও নেগেটিভ। তাহলে কি হবে ভাইয়া? এই ও পজিটিভ ব্লাডটা, কিছু ব্লাড বাচ্চার বডি থেকে মায়ের বডিতে কিন্তু চলে আসবে। চলে আসার পরে কি হবে? চলে আসার পরে হচ্ছে, ধরো আমি হচ্ছে এখানে লিখে দিলাম বাচ্চার ব্লাড গ্রুপিং গ্রুপটা হচ্ছে এখানে চলে আসলো, ও পজিটিভ ব্লাডটা চলে আসলো। চলে আসলে মায়ের বডিটা তার ব্লাডটাকে, বাচ্চার ব্লাডটাকে হচ্ছে একটা ফরেন পার্টিকেল হিসেবে কাউন্ট করবে, বা হচ্ছে বহিরাগত পদার্থ হিসেবে কাউন্ট করবে। আর বহিরাগত পদার্থ যদি আমাদের বডিতে ঢুকে, আমরা জানি সেটার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয়, সেটাকে মারার জন্য অ্যান্টিবডি তৈরি করে ফেলে আমাদের শরীর, ঠিক আছে? তাহলে অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে। ওকে, এই কন্ডিশনটাকে মানে হচ্ছে এই মাটাকে বলা হয় সেন্সিটাইজড মাদার, সেন্সিটাইজড মাদার। তাহলে আমাদের মা কি হয়ে গেল? সেন্সিটাইজড হয়ে গেল। সেন্সিটাইজড মানে কি? বাচ্চার দেহ থেকে যখন ও পজিটিভ রক্ত মায়ের বডিতে আসছে, তখন হচ্ছে ওইটার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে ফেলছে। মায়ের রক্তের গ্রুপ কিন্তু স্টিল ও ও নেগেটিভ, ঠিক আছে? তারপরে দেখা যায় বাচ্চার বডি থেকে যখন ও পজিটিভ ব্লাডটা আসলো, তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে ফেললো, তো ওই ব্লাডটা কিন্তু মায়ের বডিতে রয়ে গেছে, ঠিক আছে? সেন্সিটাইজ মাদার বলবো এটাকে। তারপরে খেয়াল করো, যখন সেকেন্ড প্রেগনেন্সি হয়, সেকেন্ড প্রেগনেন্সির ক্ষেত্রে দেখা যায় মা আবারও সেম ভুল করতে যাচ্ছে, মা হচ্ছে ও নেগেটিভ, কিন্তু আমরা কি বললাম? সেন্সিটাইজড মাদার। এটা মনে রাখবে একটু, যেহেতু আমরা বায়োলজি পড়তেছি একদম মেইন জিনিসটাই পড়ে ফেলি, ঠিক আছে? অল্প স্বল্প পড়ে লাভ কি। আর বাবা কি? বাবা তো যথারীতি আর এইচ পজিটিভ, মানে হচ্ছে ও পজিটিভ, আমরা দেখে আসছি বাবা হচ্ছে ও পজিটিভ, মা হচ্ছে ও নেগেটিভ। কিন্তু মায়ের মধ্যে একটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে মা সেন্সিটাইজড হয়ে গেছে। এখন খেয়াল করো, যখন সেকেন্ড প্রেগনেন্সি হবে, সেকেন্ড প্রেগনেন্সির ক্ষেত্রে কি হবে, যে বাচ্চাটা হবে, বাচ্চাটা কিন্তু মেন্ডেলিয়ান প্রকট হিসেবে আরএইচ পজিটিভ হবে, মানে হচ্ছে ও পজিটিভ হবে। এখন মায়ের বডির সাথে তো বাচ্চার বডি কানেক্টেড, ঠিক না? আম্বিলিক্যাল কর্ড দিয়ে কানেক্টেড। এখন খেয়াল করো, মায়ের বডি রক্ত কিন্তু ও নেগেটিভ এবং মায়ের বডির মধ্যে ও পজিটিভের এগেনস্টে লাস্ট প্রেগন্যান্সি যেটা হয়েছিল, ও পজিটিভের এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়েছিল। কি তৈরি হয়েছিল? অ্যান্টিবডি। ও পজিটিভকে মারার জন্য অ্যান্টিবডি তৈরি হয়েছিল। ওই অ্যান্টিবডিগুলা ওই অ্যান্টিবডিগুলা হচ্ছে এখন আম্বিলিক্যাল কর্ড দিয়ে কোথায় যাবে? বাচ্চার দেহে যাবে। এবং বাচ্চার দেহে গিয়ে যেই জিনিসটা তো করবে সেটা হচ্ছে বাচ্চার দেহে গিয়ে ওই ও পজিটিভ ব্লাডকে একদম শেষ করে ফেলবে, মানে হচ্ছে জমাট বাঁধায় ফেলবে বা ক্লট করে ফেলবে, জমাট বাঁধায় ফেলবে, ঠিক আছে, জমাট বাঁধিয়ে ফেলবে। এখন জমাট বাঁধিয়ে ফেললে যেটা হবে সেটা হচ্ছে আমাদের যেই বাচ্চার দেহে এরিথ্রোসাইট আছে, মানে পরিণত লোহিত রক্তকণিকা এরিথ্রোসাইট, আমরা জানি পরিণত কোনো কোষকে বলা হয় সাইট আর অপরিণত কোষকে বলা হয় ব্লাস্ট, ঠিক আছে। তাহলে লোহিত রক্তকণিকা যখন অপরিণত থাকবে তাকে আমরা বলবো এরিথ্রোব্লাস্ট, এরিথ্রো সরি এরিথ্রোব্লাস্ট, ঠিক না? আচ্ছা, তো যেহেতু জমাট বাঁধায় ফেলবে, ওই লোহিত রক্তকণিকাগুলো পরিণত হওয়ার আগে জমাট বাঁধায় ফেলবে, তখন এরিথ্রোব্লাস্ট গুলা ব্লাস্ট অবস্থায় বাচ্চার দেহে থাকবে রক্তটা, ঠিক আছে, এরিথ্রোসাইট হতে পারবে না, ঠিক আছে। আর এরিথ্রোব্লাস্টের কালার হচ্ছে নীল, মানে তখনও আরবিসির মধ্যে কি আসে নাই, হিমোগ্লোবিন ডিপোজিট হয় না বা হিমোগ্লোবিন জমাট বাঁধে নাই, ঠিক আছে। এই যে নীল রক্ত, নীল রক্ত বাচ্চার পুরো বডিতে ছড়ায় যাবে, এই কন্ডিশনটাকে বলা হয় এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। ফিটাসের বডিতে, এই কারণে ফিটালিস, বুঝছো ব্যাপারটা? এটা হচ্ছে ব্যাপার। আর যেহেতু অনেক বেশি আরবিসি জমাট বাঁধবে এবং ভেঙে যাবে পরবর্তীতে, তখন দেখা যাবে ওই বাচ্চার দেহে জন্ডিস এবং এনিমিয়া ডেভেলপ করবে, এনিমিয়া ডেভেলপ করবে। এখন তাহলে তোমাদের মাথায় আসতেছে যে প্রায় সময় তো দেখা যায় ও নেগেটিভের সাথে ও পজিটিভ বিয়ে হইতেই পারে, ঠিক না? তখন আমাদের ডাক্তারদের করণীয় কি হবে? ডাক্তারদের করণীয় হচ্ছে এই যে আমাদের ফার্স্ট প্রেগনেন্সি দেখছিলাম, ইয়ে ছিল, আচ্ছা আমরা কোথায় ছিলাম, হ্যাঁ, ফার্স্ট প্রেগনেন্সির ক্ষেত্রে মা ছিল আরএইচ পজিটিভ এবং বাবা ছিল আরএইচ সরি বাবা ছিল আরএইচ পজিটিভ এবং মা ছিল আরএইচ নেগেটিভ। যে বাচ্চাটা হচ্ছে ওই বাচ্চাটা হয়েছে কি আরএইচ পজিটিভ হয়েছে। এই ফার্স্ট প্রেগনেন্সির ক্ষেত্রে প্রেগনেন্সিটা হওয়ার বাহাত্তর মানে বাচ্চা হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা একটা ইনজেকশন দিব, সেই ইনজেকশনটার নাম হচ্ছে এন্টি ডি ইনজেকশন, ঠিক আছে। বা এটার অনেক সময় রো I rho D ইনজেকশনও বলা হয়, ঠিক আছে? তো এইটা দিলে কি হবে? ওই যে মায়ের দেহে মায়ের দেহে অ্যান্টিবডি গুলো তৈরি হয়েছিল পজিটিভের এগেনস্টে, ওই অ্যান্টিবডি গুলা নষ্ট হয়ে যাবে। কার প্রভাবে? অ্যান্টি ডি ইনজেকশনের প্রভাবে। ঠিক আছে? তাহলে আমাদের আর পরবর্তীতে যতগুলাই সাবসিকুয়েন্ট প্রেগনেন্সি হোক, সেগুলোতে প্রবলেম হবে না। আশা করি তোমরা এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস জিনিসটা একদম ক্লিয়ারলি বুঝতে পারছো। তো যারা যারা একদম কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, তারা হচ্ছে কমেন্টে কমেন্ট করে জানাও। Thank you পাশে থাকার জন্য।